রুমের ভেতর ওয়েস্টার্ন ড্রেস পরে কানে হেডফোন দিয়ে গান শুনছে আর চায় চুমুক দিচ্ছে এদিকে যে দরজা খোলা তা খেয়াল করে নিছে হঠাৎ দরজা দিয়ে ঢুকে তার মুন্না মুন্না এদিক সেদিক ইভা মুন্নাকে দেখে আর গোছাতে সময় না তাই দুটো হাত বুকের উপর দিয়ে কিছু বলতে যাবে তখনই মুন্না বললো মায়ের জন্য ওষুধ আনতে ভুলে গেছি মা আমার উপর চেতে গেছে আমাকে ধরতে পারলেই শেষ তোর রুমের দিকে আসলাম লুকোতে কোথায় লুকাই বলতো এসব কথা বলতে বলতে হঠাৎ চোখ পড়ে ইভার শরীরের উপর মুন্না ওর দিকে তাকিয়ে আছে এতক্ষণ যে ইভা এরকম হট ড্রেস ছিল মুন্না খেয়ালও করেনি মুন্না হঠাৎ লজ্জা পেয়ে তার চেহারা নিচু করে তার কানে হাত দিয়ে খুব জোরে চিৎকার দিয়ে উঠলো এসব দেখে ইভা কি করবে না করবে বুঝতে না পেরে হাবার মতো দাঁড়িয়ে আছে মুন্না এত জোরে চিৎকার দিয়েছে ইভাও তার কানে হাত দিয়ে চেপে ধরল তারপর মুন্না রুম থেকে দৌড়ে বের হয়ে যায় মুন্না চলে যাবার পর ইভা নিজের শরীরের দিকে তাকিয়ে লজ্জা পেয়ে নিজে নিজে ছি ছি মুন্না ভাইয়ার সামনে এভাবে ভাইয়াটাও না লুকোনোর জন্য কি আর কোনো রুম পেল না আমার রুমেই আসতে হলো উফ ভালো লাগে না এসব যদি ভাইয়া কাউকে বলে আমি তো শেষ এই বলে ওয়াশরুমের দিকে চলে যায় ড্রেস চেঞ্জ করার জন্য মুন্না ইভার দরজার সামনে দাঁড়িয়ে আছে ইভা বের হতেই মুন্নাকে দেখে বুকে থুথু দিয়ে থমকে দাঁড়ায় মুন্না বললো ভয় পাওয়ার কি আছে তুই হঠাৎ আমার রুমে কেন আসলি ভাইয়া গেছি চা খেতে কিন্তু ভাগ্যক্রমে কফি পেলাম মানে মানে তুই বুঝবি না ওই ড্রেসটায় বেহায়ের মতো মেয়েদের রুমে ঢুকিস লজ্জা করে না লজ্জা তো লাগে কিন্তু দরজা খোলা রেখে এমন ভাবে বসে থাকতে তোর লজ্জা করে না কি বলতে চাস কিছু না মনে হয় কয়েক রাত না ঘুমিয়ে থাকতে হবে বলেই মুন্না চলে যায় ইভা হাবার মতো হাঁ করে তাকিয়ে আছে মুন্নার পরিবারের সবাই সোফায় মা বাবা ও ছোট বোন রশ্মি তারা হাসাহাসি করছে আর গল্প করছে রোশনি আর রেশমি থ্রি পিস দেখছে যা মুন্নার বাবা এনেছে রোশনি মুন্নার বোন আর রেশমি ইভার বোন এমন সময় ইভাও এসে মুন্নার পাশে বসে ইভার চেহারা মলিন দেখে মুন্নার মা বললো কিরে মা কি হয়েছে তোর এরকম গোমরা মুখ করে আছিস কেন রোশনি রেশমি ইভার জামাটা কি ওকে দেখিয়েছিস হ্যাঁ মা দেখিয়েছি আমারটা কিন্তু দারুণ তাই না রে রোশনি বাবা এত বড় বড় জামা আনলে কেন ওদের জন্য কি বাজে কথা বলছিস তুই ছোট জামা বড় জামা মানে কি না মানে ওরা তো সবাই এখনো ছোট তাই বলল কে ছোট কাদের ছোট বললি তোর কি ওদেরকে ছোট মনে হয় মুন্না ইভার কানের কাছে মুখ নিয়ে বললো বড় জামা কি আর পরে কেউ সবাই তো রুমে ছোট জামা পরে বসে থাকে কথাটি শুনে ইভার মাথায় রাগ উঠে যায় ও বুঝতে পেরেছি ভাইয়া বলতে চাচ্ছে ভাইয়ার চোখে আমরা সেই ছোট্টই রয়ে গেলাম এই তো আমার কিউট বোনটা বুঝতে পেরেছে মনে করলে ও করুক তবে আমি আর ইভাপু যথেষ্ট বড় হয়েছি কথাটি শুনেই সবাই হেসে ওঠে আর ইভার আগে গদগদ হয়ে উঠে সেখান থেকে চলে যায় ইভা সিঁড়িতে মন খারাপ করে বসে আছে সে ভাবছে কিভাবে মুন্নাকে ধোলাই করবে এমন সময় রোশনিয়ার রশ্মি, এবার পাশে এসে বসে। বুঝলি রশ্মি? মানুষ আজকাল বড় জামা না পরে রুমে নাকি ছোট জামা পরে স্টাইল করে চায়। আচ্ছা, তখন কি নিজেকে খুব স্টাইলিস্ট লাগে? আমারও খুব সক্রে এভাবে জামা কম পরে নিজে রুমে আরাম করার। এই আশা বোধহয় পূরণ হবে না। অনেকেই আবার সে আশা পূরণ করে ফেলেছে। এদের দুজনের কথা শুনে ইভার মাথা যেন চক্কর দিতে লাগলো।sharp দাঁんだ করে বলল, কি বলছিস তোরা এসব? কই, আমরা তো জাস্ট আমাদের মনের বাসনাটা বললাম। আমি তো ঠিক মতো জামা পরি, যেটা স্বাভাবিক পরি। বলেই মনে মনে বলছে, উফ, এই ছেলেটা আমার মাথরমান সব শেষ।" করে দিল আমরা তো তোমাকে কিছু বলিনি আপু আচ্ছা তোরা কি আমাকে নিয়ে মজা করছিস তোদেরকে কে বলেছে সব কে বলবে আবার যে দেখেছে সে কে কে দেখেছে ফালতু বকবি না রশ্মি বলল ভাইয়া আমাকে বলেছে কি রে ইভার কি কাণ্ড জ্ঞান নেই যেমন তেমন পোশাক পরে থাকে আরে তেমন কিছু না মুন্না ভাইয়া কি যেন নিতে গিয়ে অমনি অন্য ছাড়া দেখেছে তাই হয়তো রাগ উঠছে সেজন্য তোদেরকে বলেছে যাক সেটা তোমাদের ব্যাপার তবে পরেরবার বার একটু ঠিকঠাক জামা পরে থেকো এই চল রে রেশমি বলে দুজনেই সেখান থেকে উঠে চলে যায় ইভা মনে মনে ভাবছে আজ মুন্না ভাইয়াকে আমি মজা আমার নামে বদনাম আমার রুমে যাবে নক না করে ঢুকে আর উল্টো আমার দোষ দিচ্ছে এরকম ছোট হাতে অপমান আজ পেয়ে নেই কিন্তু এই ব্যাপারটা যেন তারপর সে মিষ্টি হেসে উঠে বাসার দিকে চলে যায় মুন্নার বেশ ক্ষুধা লেগেছে তাই সে রুমে ঢুকে নাস্তা খুঁজছে ইভা সবসময় নাস্তা এনে রাখতো সে খাটের নিচ থেকে বয়ম বের করে নাস্তা খেতে লাগলো আর সেই মুহূর্তে আসে ইভা ইভা তা দেখে কাছে গিয়ে বলল চোর মুন্না খেতে খেতে বলল কিসের চোর তা বলে অন্যের জিনিস খাওয়াকে কি চোর বলে না এটা আমাদেরও বাড়ি তাই আমারও অধিকার আছে তাই বলে না বলে আর জনের জিনিস খাবে তোর যা আছে সব আমার মানে কি বলতে চাস বলতে চাই খাবার জিনিস নষ্ট করতে নেই তার চাইতে বরং খেয়ে ফেলাই ভালো আমি এসব বুঝি না গেলাম বলে চলে যেতে চাইতেই মুন্না হাটটি ধরে বলল চল আমার সাথে কই যাব চল আমার একটা কাজ করে দিবি আমি কেন তোমার কাজ করব কারণ আমি চাই তাই যদি না যাই তাহলে আমি গিয়ে সেদিনের পরিস্থিতিটা মার বাবাকে গিয়ে বলে আসি যে তোমাদের মেয়ের রুমে কি কি করে আমি করব তবে রেশমিয়া রশనికి কেন বলেছে সব তুমি কি চাও আমি ছোট ছোটবন্দের হাতে অপমান হই তা তো তো সাবধান হওয়ার জন্য বলেছি চল আমার সাথে কিছু ময়লা কাপড় চোপড় আছে ধুয়ে দিবি না আমি পারব না চুপ চল বলেই টেনে নিয়ে যায় ইভা কাপড় শুকাতে দিয়ে সিঁড়ি দিয়ে নিচে নামার সময় রোশনি এসে বলল আপু একটা সারপ্রাইজ আছে হুম বল কি সারপ্রাইজ মুন্না ভাইয়া মুন্না ভাইয়া কি মুন্না ভাইয়া একটা জিনিস দিয়েছে তাতে আমার কি জিনিসটা তোমাকে দিবার জন্য দিয়েছে তাহলে কই তাড়াতাড়ি দে তারপর রোশনি পেছন থেকে হাতটি সামনে এনে একটা চিরকুট দেয় চিরকুটটি হাতে নিয়ে ইভা সোজা নেমে যায় ইভা নিজের রুমে খাটে হেলান দিয়ে বসে হাসি খুশি মনে চিরকুটটি খোলে আর পড়তে থাকে তাতে লিখা আছে এই হাসবি না আর নিজেকে বড় মনে করিস না আমি যা বলছি একান্তই মনের কথা আর আমি যা করছি সব শুধু তোর ওই মায়াভরা মুক্তি একবার কাছ থেকে দেখার জন্য করি তোর অভিমানী রাগী রাগী মুখটা দেখতে আমার কত্ত ভালো লাগে তোর সাথে এমন লুকোচুরি আর তোর ভ্রুকুচকানো চোখ দুটো দেখতে ভীষণ একটা ভালো লাগা কাজ করে আমার ভেতর বারবার তোর রুমে ঢুকার বাহানা খুঁজি আর কোনো না কোনো ভাবে ঢুকি শুধু তোকে দেখার জন্য তুই কি বুঝিস নাকি বুঝেও না বোঝার ভান ধরিস একটু বেলকনিতে আসবি কি এই মুহূর্তে তোর রাগান্বিত চেহারাটা যেন দেখি চিঠিটি পরে ইভা মনের জানতে ইয়েস বলে খাটে দাঁড়িয়ে উড়াধুরা ডান্স করতে থাকে মুন্না বেলকনিতে একপাশে দাঁড়িয়ে আছে এক মনে এক সে চোখ টিপে ধরল মুন্না তৎক্ষণাৎ বলে উঠল হাতটি ছাড়তেই ফিরে দেখে রেশমি তাদেরকে দেখে সে চমকে গিয়ে পড়লো তোরা এখানে কি করছিস কেন আমরা কি আসতে না আমরা কেন আসব এ বেলকনি তো ভাই আর ইভাপুর জন্য কি বলতে চাস তোরা বলতে চাই যে যার জন্য অপেক্ষা সেও আসছে চিন্তা করো না ইভাপু বলে ডাক দিতেই ইভা সামনে আসে আমাদেরকে না বলে তাহলে তোমরা এতটুকুতে চলে গেছো বা মুন্না যেন কিছুই বুঝতে পারছে না ইভার চেহারা লজ্জায় লাল হয়ে যায় রোশনি দুজনের হাত এক করে দিয়ে বললো সুখী হন আপনারা রাজা রানী আমরা তো জানতামই না যদি চুরি করে চিঠিটা না পড়তাম তোদেরকে আমি চিঠিটা খুলতে বলেছি বলেই দৌড়ে চলে যায় ওদের দোষ কেন দিচ্ছ ছোটদের হাতে চিরকুট দিলে তো খুলে দেখবেই কি করতাম বলো কোনোভাবেই মনকে স্থির করতে পারছি না তাই শেষমেশ ওদের সাহায্য নিলাম সত্যি অনেক ভালোবাসি রে ইভা তাই তো তোমাকে এত জ্বালাই ইভা যেন সেসব কথা এক মনে এক ধ্যানে শুনছে এক দিকে আছে যেন না, তুই কি কিছু বলবি না অনেক আগে কেন বলনি তাহলে কতদিন তোমার ওই বুকে ঠাই পেতাম বলেই মুন্নাকে জড়িয়ে ধরে আই লাভ ইউ ইভা লাভ ইউ টু মুন্না সাহেব এ হাত কখনো ছেড়ে দিও না কখনো ছাড়বো না আর এখানেই দুষ্টু মিষ্টি ভালোবাসা দেখে আমাদের গল্প শেষ হয়